অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সূর্য রেগে গিয়ে দীপাকে বলে, দীপা তুমি যা করেছো একদম ঠিক করনি, তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ। এই বলে সূর্য যখন ওখান থেকে চলে যায় দীপা ভেঙে পড়ে। কৃষ্ণ তখন ওখানে আসে এবং দীপাকে বলে, আন্টি আমার সাথে আপনি এখন রুডিদের বাড়িতে যাবেন, কারণ সোনাকে উদ্ধার করতে হবে ওই কুন্তলা কুমারের কবল থেকে। কিন্তু দীপা কৃষ্ণকে বলে, ও বাড়িতে গেলে কুন্তলা কুমার আবার আমাকে অপমান করবে। কিন্তু কৃষ্ণ দীপাকে বলে, না আন্টি অপমান করবে না, কারণ ওই বাড়িটার মালিক আমি, ওই বাড়িটা আমার, কুন্তলা কুমার আমার সৎ মা, আর ওই বাড়িটা আমার দাদুর, আমার দাদু ওটা আমার নামে লিখে দিয়ে গেছে। প্রচণ্ড খেপে গিয়ে দীপা কৃষ্ণকে চড় মারে পরিচয় লুকানোর জন্য, কিন্তু পরে বুঝতে পারে যে কৃষ্ণ পরিচয় লুকিয়ে যায়নি। কৃষ্ণ আসলে জানতোই না কুন্তলা কুমারের ছেলের সাথে বিয়ে হয়েছে সোনার। এরপরই দেখা যায় যে কুন্তলা কুমার যখন সোনাকে শাস্তি দিতে যায় তখন রুদ্রমূর্তিতে বাড়িতে ঢোকে কৃষ্ণ এবং কৃষ্ণ চিৎকার করে বলে যে এই বাড়িতে সে এখন থেকে থাকবে। রুডি কৃষ্ণর গায়ে হাত তুলতে যায়, কিন্তু কুন্তলা কুমার কৃষ্ণকে মারতে বারণ করে। কুন্তলা কুমার বলে, রুডি ওটা তোমার দাদা হয়। সোনা যখন ধোকাবাজ ঠকবাজ এসব বলতে থাকে ঠিক তখনই রূপা বাড়িতে ঢোকে এবং সোনাকে বলে, ও তোমার ভাসুর হয়, তাই তুমি ওকে সম্মান দিয়ে কথা বলো। কুন্তলা কুমার বুঝতে পারে সে প্যাচে পড়ে গেছে। কৃষ্ণ রুদ্রমূর্তিতে বলে যে আজ থেকে আমি এ বাড়িতেই থাকবো আর আমার হবুস্ত্রীর শাশুড়ি মাও এ বাড়িতে থাকবে। কুন্তলা কুমার কৃষ্ণকে কিচ্ছু বলতে পারে না। কৃষ্ণর বাবা কৃষ্ণকে দেখে খুব খুশি হয়। দীপা বুঝতে পারে কে ওই গুরুদেব, তাকে সেটা জানতে হবে। তাই কৃষ্ণকে বলে, কৃষ্ণ আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব ওই গুরুদেবকে এটা জানতে হবে। তবে কৃষ্ণ দীপাকে বলে, আন্টি আমার মাকে ঠকিয়ে এই কুন্তলা কুমার আমার বাবাকে বিয়ে করেছে, কিন্তু আমার দাদু তার এই বাড়িটা কুন্তলা কুমারকে কিছুতেই দখল করতে দেয়নি, এটা আমার নামেই করে দিয়ে গেছে, তাই কুন্তলা কুমার আমাকে এ বাড়ি থেকে তাড়াতে পারবে না। কিন্তু কুন্তলা কুমার খুব ভয়ঙ্কর মানুষ, তাই তার কবল থেকে আমাদেরকে সোনাকে রক্ষা করতে হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কে ওই গুরুদেব, সেটা যেন কৃষ্ণর সাহায্যে জানতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।